আপনার খামারের মুরগিগুলো কি বারবার অসুস্থ হয়, কাশে, ডিম কম দেয় কিংবা দুর্বল হয়ে পড়ে? আজকে জানবেন কিভাবে মাত্র একটু হলুদের পানি খাইয়ে আপনি মুরগির এসব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। চলুন জেনে নেই হলুদের পানি খাওয়ানোর পাঁচটি চমকপ্রদ উপকারিতা। আপনারা জানেন আমরা মুরগি পালনের একটি Playlist চালু করেছি, মুরগির প্রাকৃতিক চিকিৎসা ও ভেষজ যত্ন, Shokher Murgiwala natural care. এই প্লেলিস্টে পাবেন সম্পূর্ণ প্রাকৃতিক, ঘরোয়া ও ভেষজ উপায়ে মুরগির যত্ন নেওয়ার পরীক্ষিত উপায়। রসুন, আদা, কালোজিরা, নিমপাতা, তুলসী, পুদিনা পাতা সহ নানা ঘরোয়া উপাদান ব্যবহার করে কিভাবে আপনার পাখিদের রোগমুক্ত, স্বাস্থ্যবান ও উৎপাদনশীল রাখতে পারবেন তা নিয়েই এই ভিডিও সিরিজ। তো যারা এখনো এর আগের ভিডিওটি দেখেননি, অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটি দেখে আসুন। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হলুদের প্রধান উপাদান কারকিউমিন, যা একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি। এটি মুরগির দেহে প্রতিরোধ শক্তি বাড়িয়ে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ ঠেকায়। দুই, ইনফেকশন ও ঠান্ডা কাশি কমায়। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। ঠান্ডা, কাশি বা শ্বাসকষ্টে এটি বিশেষ কার্যকর। শীতকাল বা বর্ষায় হলুদের পানি খাওয়ালে কাশি দূর হয় সহজেই। তিন, হজমে সহায়তা করে। হলুদের পানি খাওয়ালে মুরগির হজম শক্তি বাড়ে, ফলে খাবার থেকে পুষ্টি গ্রহণ ভালো হয় এবং ওজনও দ্রুত বাড়ে। চার, ডিমের উৎপাদন বাড়ায়। সুস্থ মুরগি মানেই বেশি ডিম। হলুদের পানি খাওয়ালে হরমোন ব্যালেন্স ঠিক থাকে, যা ডিম পাড়ায় সহায়ক এবং আপনি অনেক বেশি ডিম পেতে পারেন। পাঁচ, কৃমি দূর করে অন্ত্র পরিষ্কার রাখে। হলুদ প্রাকৃতিক কৃমিনাশক হিসেবেও কাজ করে, বিশেষ করে বাচ্চা ও বড় মুরগির অন্ত্র পরিষ্কারের জন্য এটি বিশেষভাবে কার্যকর। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, কিভাবে এটি ব্যবহার করবেন? এক লিটার পানিতে আধা চা চামচ হলুদের গুঁড়া মিশিয়ে দিন। সপ্তাহে দুই থেকে তিন দিন সকালে খাওয়ান। এতে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। তবে আপনাদের খেয়াল রাখতে হবে, হলুদের পরিমাণ বেশি দেওয়া যাবে না, কারণ তা খাবারের স্বাদ নষ্ট করতে পারে। আপনারা চাইলে হলুদ খাদ্যের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন। ভেষজ উপায়ে মুরগি সুস্থ রাখা শুধু সাশ্রয়ী নয়, বরং নিরাপদও। আজই আপনার খামারে হলুদের পানি প্রয়োগ করে দেখুন চমকপ্রদ ফলাফল।